আমি তোমাদেরকে বলি, তোমরা যাকে ফলো করছো তাদের সম্পর্কে আল্লাহ ওয়াজ করেছে। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ জাহান্নাম বরাদ্দ করেছে, জাহান্নাম বরাদ্দ করেছে কাফেরদের জন্য। কার জন্য? আরো জোরে বলে না, কার জন্য? কাফেরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করেছে। বলেছে কে? তাহলে কি বোঝা যায়? You have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। মাস্ট বি বলে দিলাম, জাহান্নামে যেতে হবে, কারণ আবার আল্লাহ বলতে সেটা জাহান্নামীদের জন্য বানানো হয়েছে। এখন যাদের জন্য জাহান্নাম বানানো হয়েছে, তুমি যদি তাদেরকে ফলো করো তাহলে তোমার ঠিকানাটা কোথায় হবে? কথা বলে না কেন? তোমরা তো কথা না বলতে না বলতে তোমাদের মুখে কালবে জড়তা যুক্ত হয়ে গেছে। তোমাদেরকে কবরে যাওয়ার আগে জড়তাহীন ভাবে যেতে হবে। তোমরা যদি উইক হয়ে যাও তাহলে কিন্তু তোমরা কি পাবে না? নেয়ামত পাবে না। তোমাদেরকে অ্যাক্টিভ হয়ে তোমাদেরকে যেতে হবে, না হয় তোমাদের কোনো উপায় নাই। আমার দিকে তাকাও, আমার আলোচনা এগুলো নয়, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এই কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নাম বরাদ্দ কাফেরদের জন্য। কার জন্য? এই কাফেরদেরকে যারা ফলো করে তাদের ঠিকানা জাহান্নাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছে উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বরাদ্দ মুত্তাকিনদের জন্য। আর মুত্তাকিন হয়েছে কিভাবে? মদিনা ওয়ালাকে ফলো করে করে। কাকে ফলো করে? আমি মুত্তাকিনদের কাছে যাব একটু পরে, আগে আমি একটু বেঈমান কাফের সম্পর্কে একটু ইনস্ট্রাকশন দিব। বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ আরো বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা, যাদের ঠিকানা হলো অনন্তকালের জন্য জাহান্নাম। এখন জাহান্নামটা কি একটু সিমটমটা জানা দরকার আছে না? কথা বলে না? এই সিমটমটা জানার দরকার আছে না নাই? এই জাহান্নামটা চিনার জন্য এই সিমটমটা হলো কেমন আমি তোমাদেরকে বলি। জাহান্নাম জাহান্নাম এটা অবর্ণনীয় কষ্টের জায়গা। এই পৃথিবীতে তুমি বিপদে পড়লে সাহায্যকারী চলে আসে, অভাবে পড়লে তোমাকে হেল্পার চলে আসে। এমনি করে যেই কোনো প্লেস, যেই কোনো স্টেজে তুমি কি করো, প্রতিকূলতার শিকার হও, অনুকূল পরিবেশের জন্য তোমার আপন স্বজনরা তোমার কাছে চলে আসে, তাই তো? এরকম না বিষয়টা পৃথিবীরটা। এখন যারা জাহান্নামী হবে তাদের একটু সিমটমটা আমি বলি। যারা জাহান্নামে যাবে, জাহান্নামীদের জন্য আবার আল্লাহ একটা খাবার বরাদ্দ করে রাখছে। এই খাবারটার নাম হলো জাক্কুম, যেটা কোরআনে আসছে, কাঁটাযুক্ত বিষাক্ত ফল। এই জাক্কুমটা এত বিষাক্ত হবে, এটা পৃথিবীর বুকে এই মুহূর্তে যদি চান্নাগের চরের জমিনে একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে, তাৎক্ষণিকভাবে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না। এই খাবারটাই এই পাপী যারা, জাহান্নামী যারা, তাদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে এবং কন্টিনিউয়াসলি তাদেরকে এটা ভক্ষণ করতে হবে।
আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। আমি আমাদেরকে আপনাদেরকে আবারও বলছি, you listening my lecture very attentively, আমার কথাগুলো মন দিয়ে শোনেন, তাহলে আমি মনে করব আপনাদের লাইফ স্টাইলটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন। প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, এই দুটোকে আপনি ব্রাইটনেস করতে পারবেন, আলোকিত করতে পারবেন। কারণ আপনাকে এই কারণে শুনতে হবে, হক্কানি আলেমরা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি এবং নবীর ওয়ারিস।
ওয়ান ঠিক ঠিক
হাদিস শরীফের মধ্যে এসেছে, এটা কোরআন, এটা কোট করে নাও। যুবকদেরকে বলছি, তোমরা এটা কোট করে নাও। কারণ কি জানো, এই যে আমার মুরব্বী যে বাবারা আছেন, এই যে মুরব্বীরা আছেন যারা, ওরা যখন পৃথিবী থেকে যে দর্শক সারিতে আমার বাবারা অনেকে আছে মুরব্বী, এই মুরব্বী মানুষগুলো যদি চলে যায়, তোমরা আজকে, তোমরা অ্যাক্টিভ পারসন, তোমরা আজকে লিখে রাখো আমার এই কথাগুলো। এই মুরব্বী মানুষগুলো যখন তোমাদের এই চান্নাগের চর থেকে চলে যাবে, আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাই, তোমাদের এই চান্নাগের চর থেকে রহমত উঠে যাবে। আমি বলে দেই তোমাদেরকে, তার কারণ মুরব্বীরা এখনো পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলের তালাশ করে বেড়ায় দিন থেকে রাত পর্যন্ত, আর তোমরা দিন থেকে রাত পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে তোমরা ইহুদিদেরকে ফলো করছো, যারা আল্লাহ রাসূল সবার দুশমন। এই জন্য তোমাদেরকে বলছি, অ্যাটেন্টিভলি কথাগুলো শোনো। আর আরেকটা কথাও বলে রাখি, আজকের এই মাহফিল কিন্তু সেন্সলেস যারা, স্টুপিড যারা, তাদের জন্য নয়। আজকের মাহফিল হচ্ছে সেন্স এবিলিটি সম্পন্ন পারসন যারা, ভেরি ইন্টেলিজেন্ট যারা, ভেরি ক্লেভার যারা, তাদের জন্য হলো আজকের মাহফিল। কারণ এটা একটা ক্লাস, আমি আপনাদের টিচার, আমি কিছু সময়ের জন্য আপনাদেরকে টিচিং দেব। এখানে চাইলেও কেউ আসতে পারবে না মালিক যদি না চায়। আমি তোমাদেরকে বলি, হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেছে, জাহান্নামীদের জন্য যারা কাফেরদেরকে ফলো করতেছো তাদের জন্য আরেকটা খাবার বরাদ্দ আছে, যেটার খবর পাইলাম আল্লাহ রাসূল বলেছে, যেটার নাম হলো তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, তিনাতুল খাবারটা কি গো নবী? আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, ও চাঁদনাগের চরের ও আমার উম্মতেরা, আমি আমার ব্যক্তিগত জবান দিয়ে বলছি, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, হৃদয় খুলে শোনো। আমার নবীজি বলেছেন, জাহান্নামীদের জন্য আযাব কত ভয়ঙ্কর, আমার আল্লাহর একটা খাবার বন্ধ বরাদ্দ করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, এই খাবারটার নাম কি? নবীজি বললেন তিনাতুল খাবার। নবী গো, এটা কি? আমার নবীজি বললেন, আর একটা জাহান্নামীর নিংড়ানো পচা রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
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 এটা আপনাকে খেতে দেওয়া হবে। গেল দুইটা। এগুলো কিন্তু আমার ওয়াজ নয়, আমি আমার একটা মূল বিষয় আজকে নিয়ে এসেছি আলোচনার জন্য, যেহেতু এটা একটা মাদ্রাসা। এবার বন্ধু তৃতীয় নাম্বার হলো যেটা আপনার আমার জীবনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আপনার আমার জীবন বাঁচিয়ে রাখার জন্য, যেটাকে ইংলিশে বলা হয় ওয়াটার, পানি। ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে আপনি যেইটা মন চায়, গরম চাইলে গরম, ঠান্ডা চাইলে ঠান্ডা, টিউবওয়েল চাইলে টিউবওয়েল, সাপ্লাই চাইলে সাপ্লাই, ফ্রিজের চাইলে ফ্রিজের, আপনি যেটা মন চাই সেটাই বন্ধু খেতে পারেন। কিন্তু বন্ধু হৃদয় খুলে শোনো গো, আজকের মাহফিলকে তোমরা হালকা মনে করো না। আজকে তোমরা জানো না, এই জান্নাতের বাগানের চারপাশে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিচ্ছে। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ফেরেশতারা রে ব্যাপারটা কি আমার আল্লাহ জানে কি জানে না? ব্যাপারটা কি আল্লাহ গো, তোমার বান্দাগুলো সেই শীতের মধ্যে সবকিছু ছেড়ে দিয়ে জান্নাতের বাগানে বসলো আর তোমার জিকির করতেছে, তাদেরকে অভিনন্দন জানানোর জন্য চলে এসেছি বন্ধু। তখন আমার আল্লাহ বলে, ফেরেশতারা, আমি যখন বলেছিলাম ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা, তোমরা আপত্তি করেছিলে, তখন আমি আল্লাহ বলেছিলাম ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে আমার সকল বান্দা, আমার সকল বান্দা আমি আল্লাহর হুকুমের অমান্য করবে না রে। ও বন্ধু, আমার আল্লাহর সত্যতাকে আজকে তুলে ধরেছি আমরা যারা জান্নাতের বাগানে এসেছি। আমার নবীজি জানিয়ে দিয়েছে আরেকটা খাবার বন্ধু বরাদ্দ আছে রে। ও চান্নাগের চরের মানুষ, কেমন করে বন্ধু বোঝাইলে তোমরা বুঝবা, তোমাদের জন্য এত জাহান্নামীদের জন্য এত তপ্ত গরম পানি বরাদ্দ আছে রে। আমার নবীজি বললেন, মাথায় ঢালতে দেরি, এই পানিটা পেটে আসতে দেরি করবে না, পেটের মধ্যে আসতে দেরি রে, দুই রানের মধ্যখান দিয়ে ওই লিকুইড হয়ে পেটের ভিতর থেকে সবকিছু গলে গলে বের হবে। আগুন লাগলে যেমন মোম গলে নিশ্চিহ্ন হয়ে যায়, পানি লাগলে যেমন বরফ গলে নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু জাহান্নামীরা নিশ্চিহ্ন হবে না। ও বন্ধু, সাজা শুধু ভোগ করতে থাকবে। এখানেই বন্ধু শুধু ক্ষান্ত নয়, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি আরো জানিয়ে দিয়েছেন বন্ধু, জাহান্নামীদের জন্য সবচেয়ে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা। এখন আগুনটা কেমন? এটা পৃথিবীর আগুনের মতো নয়। আমার নবীজি বলেছেন আগুনটাকে আমার আল্লাহ এক হাজার বছর তাপ দিল, আগুনের রং হয়ে গেল লাল। আরো এক হাজার বছর তাপ দিলেন, হয়ে গেল সাদা। আরো এক হাজার বছর তাপ দিল, হয়ে গেল কালো।
এক এক করে বন্ধু তিন হাজার বছর উত্তপ্ত করে বরাদ্দ করে রাখলো। সবচেয়ে দুঃখজনক খবর হলো বন্ধু, সবচেয়ে আফসোসের খবর হলো, যেটা একটা জাহান্নামীর জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর। বলে হুজুর ওই ভয়ঙ্কর জায়গাটা কোনটা? আপনার আমার প্রাণের নবী যেমনি বলে দিয়েছি, আরো অনেক খবর আছে, আমি সেই দিকে যাই না, জাস্ট এক্সাম্পল হিসেবে ছোট্ট ছোট্ট করে তুলে ধরলাম। আপনার আমার জন্য আরো বড় ভয়ঙ্কর জাহান্নামীদের জন্য ভয়ঙ্কর খবর হলো বন্ধু, ওই যে শুরুতে বলেছি পৃথিবীতে আপনার বিপদ আসলে কিন্তু সাহায্যকারী আসে। আমার আল্লাহ বলে দিয়েছেন লা ইয়ামুতু, People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতে পারবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. আমার আল্লাহ বলেছে বন্ধু এত দুঃখ এত যন্ত্রণা তোমাকে সাফার করতে হবে, কিন্তু বাঁচতেও পারবা না, মরতে পারবা না, পালাইতেও পারবা না, তুমি দৌড় দিতে চাইবা, অদৃশ্য হতে চাইবা। আমার আল্লাহ বলেছে রে বান্দা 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 রে, খবর ভালো করে পড়ে আসো রে, নিউজগুলো ভালো করে পড়ে আসো। আমার আল্লাহ বলে দিয়েছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে তোমাকে আল্লাহ ধরবে খুবই শক্ত ভাবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর, হিসাবটা তুমি লুকাতে পারবা না। কারণ হলো আমার আল্লাহ বলে দিয়েছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কবরটা যখন ওপেনিং করা হবে, আপনার আমার জীবনে কে কি করেছি আর কি করিনি সবগুলো আপনার আমার চোখের সামনে থাকবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে খবরটা ভয়ঙ্কর কিনা? অত্যন্ত ভয়ঙ্কর কিনা? যে ভয়ঙ্করতার কথা বন্ধু শুনলে গা শিউরে ওঠে। আমরা কেমন করে বন্ধু সেটা মোকাবেলা করব? এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, বলে হুজুর এত ভয়ঙ্করতার কারণ কি, এত ভয়ঙ্করতার মানে কি? প্রশ্ন আসতে পারে কি পারে না? আপনারা কি ওয়াজটা শুনতে ভালো লাগে না? কথা বলে না? ভালো লাগে সবার কাছে? আমার দিকে তাকান বন্ধু, এখন আপনি মনে মনে চিন্তা করতে পারেন, আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানিয়েছে, আল্লাহ আমাদেরকে মন মতো করে বানিয়েছে, কিন্তু হুজুর এত কষ্ট কেন গো? এই কষ্টের জন্যই হলেন আপনি নিজেই দায়ী।
কে দায়ী? এই বলে হুজুর এই গজল গাওয়ার কারণ কি? ওই যে জাহান্নাম, ওই যে দুঃখ, ওই যে যন্ত্রণা, ওই যে কষ্ট, ওই যে সাফার করার যে সিমটম গুলো তুলে ধরলাম, এটার কারণ হলো বন্ধু কাল হাসরের দিন তুমি লুকাইতে পারবা না, কারণ কবর যখন ওপেন হবে সব ওপেন হয়ে যাবে। আরো জোরে বলে না, সব তোমার ওপেনই হয়ে যাবে। এটাই শুধু ক্ষান্ত নয়, আমার আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আমার আল্লাহ বলেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে না, পছন্দ করে না। ওয়া মা লিয-জালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে যায় আমার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। দোষ কি কাউকে দেয়া যাবে? আর জোরে বলেন। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবার সুযোগ নাই, দৌড় দিবেন সুযোগ আছে? আল্লাহ ধরবে খুব। আবার কারোর উপর দোষ চাপানোর সুযোগ নাই, আল্লাহ সব ক্লিয়ার করে দিয়েছে। আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজের উপর নিজে অত্যাচার করে। আর যারা অত্যাচার করে আল্লাহ বলেছে আল্লাহ তাদেরকে পছন্দ করে না। আর যারা পছন্দ করে না তারা যখন বিপদে পড়ে আবার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। এটা হোক এপারে হোক ওপারে। এটা কেন? ওই যে বেঈমান কাফেরকে ফলো করার জন্য। বলে হুজুর এক্সাম্পল, আপনাদের যুব সমাজের মাথার দিকে তাকাবেন, একটা ছেলের চুল ও সুন্নাহ মোতাবেক কাটে না। আপনি সেলুনে যাবেন চুল কাটার জন্য, গত দুই তিন দিন আগে আমার চুলগুলো একটু ছোট করলাম, সেলুনে যাওয়ার পরে দেখলাম ডিসপ্লেতে যতগুলো ছবি দিয়ে রাখছে সবগুলো বেঈমান কাফের মুশরিকদের ছবি। মুসলমানের বাচ্চারা ওখান থেকে ডিজাইন নেয়। কত বড় লজ্জার, কত বড় আপত্তিকর বিষয়। না ভুল বলেছি? দাড়ি রাখা সুন্নাত, নবীর সুন্নাত। তুমি দাড়ি রেখেছ রাসূলের আদর্শ, তুমি মুসলমান হিসেবে তোমার সৌন্দর্য, কিন্তু তোমার দাড়িকে কলঙ্কিত করে করে বেঈমানেরা ডিজাইন করে। তুমি কোন আলেমের সাথে আলেমকে ফলো না করে তুমি ওই বেঈমানকে দেখে ডিজাইন করছো। সবচেয়ে বড় লজ্জাজনক হলো এই বর্তমান সময়ে আমার সমাজের যুবকদের পরনের প্যান্টাল ল্যাংটা পুরুষের মতো দেখা যায়। কি কি দেখা যায়? আমি তোমাদেরকে বলি যুবক, ঠান্ডা মাথায় শোনো, আমি তোমাদের এগেনিস্ট নয়, আমি তোমাদের দুশ্মন নই, আমি তোমাদের বন্ধু। কারণ ভুলটা যে ধরে দেয় তার বড় তার মতো বড় বন্ধু আর কেউ হতে পারে? কথা বলে না কেন? আমার দিকে তাকান। আমার আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। একটা মুসলমান ইমানদার পুরুষের জন্য পর্দা করা ফরজ। নারীর যেমন পর্দা ফরজ, পুরুষের তেমন পর্দা ফরজ। তিন ধরনের পোশাক ইমানদারের জন্য, একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, আর একটা সাজের পোশাক, আর একটা তাকওয়ার পোশাক। আমার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পোশাক হলো তাকওয়ার পোশাক। যেই পোশাকটা পরা আপনি আমি মুসলমান হিসাবে, পুরুষ হিসাবে আমাদের জন্য ফরজ। বলে হুজুর এই পোশাকটা কোনটা? আমার আল্লাহ বলে দিয়েছেন উপর দিয়ে থাকবে এটা নাভি বরাবর। কে বরাবর? উপর দিয়া থাকবে নাভি বরাবর, আর নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এই কন্ডিশনে লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, যেটাই বলেন, এই কন্ডিশনে পরা ফরজ। এখন আপনারা বলেন, আপনাদের ছেলেরা, আমাদের ছেলেরা প্যান্ট পরার পরে লজ্জাস্থান ঢাকা থাকে না ফাঁকা থাকে? কথা বলেন। লজ্জা পাওয়ার কিছু নাই, শিখতে হবে। কারণ তোমরা তো মনে করছো এটাই জীবন। যেই পুরুষ পোশাক পরার পরে তার লজ্জাস্থান দেখা যায়, সেই পুরুষটা ল্যাংটা। কারণ আমার আল্লাহ পোশাক দিয়েছে তোমার লজ্জাস্থান ঢাকার জন্য, তুমি ওপেনিং করে দিয়েছো। যেই নারী পোশাক পরার পরে তার অঙ্গ দেখা যায়, আমার নবীজি বললেন ওই নারীটাও উলঙ্গিনী। তাহলে এখানে প্রশ্ন হলো, এই পোশাকটা কোত্থেকে আসলো? আবিষ্কার করেছে বেঈমানেরা। কারণ সব পোশাক বড় ছোট করা গেলেও জিন্স প্যান্টকে বড় করা যায় না, কারণ এটা জন্মই হয়েছে ছোট্ট হয়ে। তুমি যখন জিন্স প্যান্ট পরে নামাজে যাবা, রুকুতে যাবা, পিছনের কাতার থেকে হান্ড্রেড পার্সেন্ট আরেকজন তোমার লজ্জাস্থান দেখতে পাবে। এখন তুমি তো নামাজ পড়ে ফেলেছো, এই নামাজ পড়তে পারবা, কিন্তু হেদায়াত আল্লাহকে পাবা না। তার কারণ কি? কারণ তুমি আল্লাহর হুকুম অমান্য করেছো, রাসূলের হাদিস কি অমান্য করেছো, তোমার মহল্লার ইমাম সাহেব বয়ান দিয়েছে তাকেও তুমি অবমূল্যায়ন করেছো। আছে না নাই?